এই যে লাল রঙের যে বাসটি ঢুকছে, এই বাসে করেই কিন্তু আজকে আমরা বাড়ি ফিরবো। এখান দিয়ে কিন্তু যাত্রী তুলে তারপর বাসটি আবার বেরিয়ে যাবে তার গন্তব্যস্থানে। এই যে দেখুন, বাসটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন এলইডি টিভি, এলইডি টিভি আর হচ্ছে free wifi, G P S tracker, mobile charging point, pantry. আমরা এখন বাস থেকে নিয়ে নিলাম লস্যি আর ম্যাঙ্গো ড্রিঙ্ক আর আরেকটি কাপ নুডলস।
এই যে এই রাস্তা দিয়ে দেখুন সামনে কত গাড়ি, টোটো, অটো, এখান দিয়ে মানুষরা যাচ্ছে হোটেলের দিকে, আবার সমুদ্রের দিকেও স্নান করতে যাচ্ছে। হাত দিয়ে তৈরি বাসগুলো পার পিস সাড়ে সাড়ে।
এই যে দেখুন আমাদের রায়পুর ক্রুজার বাসটি আবার হয়তো কোথাও যাচ্ছে। যে বাসটি ঘড়ির কাঁটার সময় এখন সাড়ে ছটা। তো এখন আমাদের কিন্তু এই রায়পুর ক্রুজার ভারতের প্রথম one nine zero nine double six two number, এই যে লেখা আছে রায়পুর ক্রুজার, ফাইভ স্টার দেওয়া আছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বাপ্পা আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa. তো আজকে আমাদের দীঘায় দ্বিতীয় দিন। তো এখন আমরা চলে এসেছি ওল্ড দীঘার রায়পুর রোড, অর্থাৎ বাস স্ট্যান্ড, রায়পুর মিটার বাস স্ট্যান্ডে এখন আমরা বাস ধরতে চলে এসেছি। আর এখন এখানেই আমাদের বাস দেবে, তো সেই বাস ধরে আমরা এখন আমাদের বাড়ির পথে ফিরবো। তো চলুন বাসটি আসুক, বাসটি এখনো আসেনি, তারপরে বাসটির যাবতীয় সব তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে আমরা এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি। দেখুন এখানে অনেক বাসই দাঁড়িয়ে আছে এখন। এখানে আমাদের বাস দেবে, তারপরে এখান দিয়ে বাস ধরে আমরা আমাদের বাড়ির পথে ফিরবো। এই যে লাল রঙের যে বাসটি ঢুকছে, এই বাসে করেই কিন্তু আজকে আমরা বাড়ি ফিরবো। বাসটির নাম হচ্ছে রায়পুর ক্রুজার। এই যে লাল রঙের বাস, নির্ধারিত সময় থেকে আধ ঘন্টা লেটে এখন আসলো দীঘাতে। তো এই যে আমরা এখন বাসে উঠে গেছি। বাসের সেটিং অ্যারেঞ্জমেন্ট এদিকে দুটো করে আর এদিকে দুটো করে। বাসের শেষেও দেখুন পাঁচখানা সিট আছে, দেখুন অসাধারণ। এখানে এরম জানলা আছে আর পর্দা, আর এখানে আপনারা আপনাদের লাগেজ রাখতে পারে রাখতে পারেন। ওইখানে আছে চার্জিং পয়েন্ট, এখানে আছে লেগ রেস্ট করার জায়গা, আর এখানে বসে কিন্তু এখানে মেনু আছে। এই যে আপনারা কিন্তু এরকম করে মেনু দেখতে পারেন আর খাবার অর্ডার করতে পারেন। এই বাসে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্যান্ট্রি কার, আর এদিকে আছে কিন্তু Bio Toilet, পাশাপাশি আছে দুটো, আর এদিকে সোজা আছে কেবিন, আর আমাদের সিট আছে এই যে সামনের দুটো, ওয়ান অ্যান্ড টু।
আর এখন সবাই নিউ দীঘা দিয়ে উঠছে বাসটিতে। এই বাসটি কিন্তু ছেড়েছে ওল্ড দীঘা দিয়ে, যেই বাস স্ট্যান্ডটি আপনাদের আগে দেখালাম সেখান দিয়ে। দেখুন এই বাসটির সব লাগেজ থেকে যাত্রীদের এইখানে কিন্তু রাখা হচ্ছে। আর এই যে বাসটির সম্পূর্ণ লুক দেখুন, এই বাসটি কিন্তু নতুন শুরু হয়েছে, বেশ সুন্দর দেখতে বাসটি। দেখুন ওপরে সব লেখা আছে রায়পুর গ্রুপ অ্যান্ড কোম্পানিজ, আরও অনেক কিছু লেখা আছে। এই হচ্ছে পুরো বাসটি। বাসটি কিন্তু এখন দাঁড়িয়ে আছে নিউ দীঘাতে। এখান দিয়ে কিন্তু যাত্রী তুলে তারপর বাসটি আবার বেরিয়ে যাবে তার গন্তব্যস্থানের দিকে, অর্থাৎ ধর্মতলা। বাইরে প্রচণ্ড গরম, বাসটির ভেতরে চলুন, কারণ বাসটির ভেতরে এসিও আছে, সিট টিট সবই আছে, প্যান্ট্রি কার আছে, টয়লেট আছে, আবার দেখুন সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে। সব কথা কিন্তু বাসটি খুবই সুন্দর। এই বাসটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন L E D T V, WiFi, G P S tracker, mobile charging point, pantry, deep আর Bio Toilet. দেখুন বাসটি এখানে সব দেওয়া আছে। এই যে দেখুন বাসটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন L E D T V, L E D T V আর হচ্ছে free WiFi, G P S tracker, mobile charging point, pantry, deep clean আর হচ্ছে কি Bio Toilet. দেখুন সব দিক দিয়ে কিন্তু বাসটা হচ্ছে এ ক্লাস।
এই যে বাস যেতে যেতে কিছু কিছু জায়গায় দাঁড়াচ্ছে। আর এখানে হচ্ছে কি আমাদের বোর্ডিংটা এনারা দেখছেন, অর্থাৎ বাসের টিটির মতো, সরি বাসের কন্ডাক্টরের মতো। আর এদিক দিয়ে হচ্ছে সমুদ্রের দিকে যাওয়া যায়, আরও রাস্তা আছে, চলুন সেদিকগুলো আপনাদের দেখাচ্ছি। আর এখন আমাদের বাস ছেড়ে বেরোচ্ছে কিন্তু নিউ দীঘা দিয়ে। এই যে এই রাস্তা দিয়েও দেখুন সামনে কত গাড়ি, টোটো, অটো, এখান দিয়েও মানুষরা যাচ্ছে হোটেলের দিকে, আবার সমুদ্রের দিকেও স্নান করতে যাচ্ছে। সুন্দর ঘাস দিয়ে তৈরি মানুষ, পাখি, সারস পাখি।
এই যে দীঘা গেট, আমরা সম্পূর্ণভাবে এখন দীঘা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো এখন আমাদের বাসের বর্তমান স্পিড দেখুন।
আমরা এখন বাস থেকে নিয়ে নিলাম লস্যি আর ম্যাঙ্গো ড্রিঙ্ক আর আরেকটি কাপ নুডলস। এই এই লস্যি আর ম্যাঙ্গো ড্রিঙ্ক আর এই কাপ লস্যি আর ম্যাঙ্গো ড্রিঙ্কের দাম নিয়েছে কিন্তু দশ টাকা করে, আর এই কাপ নুডলসের দাম নিয়েছে পঞ্চাশ টাকা। এই যে আমাদের কাপ নুডলস। আমাদের বাস এখন পেরাচ্ছে হলদি নদীর ওপর থেকে।
নিচের নদীটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আহা দারুণ দারুণ। জলটা পুরো চকচক করছে, নিচে সূর্যের রোদটা পড়েছে, জলটা পুরো চকচক করছে, দারুণ লাগছে, দারুণ।
দেখুন নদীটি শেষ হলো, আর তারপরেই কিন্তু কত সুন্দর একটি মন্দির দেখা গেল। তো এখন কিন্তু আমাদের বাস এসে দাঁড়ালো একটি হোটেল বা রেস্টুরেন্ট, বালাজি রেস্টুরেন্ট বা হোটেল। এখানে রেস্টুরেন্টও আছে, হোটেলও আছে। তো এই যে আমাদের বাস আমার ধারেই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের পনেরো মিনিট হল্ট আছে বাসটি। এখানে কিন্তু রেস্টুরেন্টে আপনি কিছু খাওয়া দাওয়া করতে পারেন, আর বাসের ভেতরেও রেস্টুরেন্ট আছে, সেখানেও খাওয়া দাওয়া করতে পারেন। মানে রেস্টুরেন্ট মানে প্যান্ট্রি কার আছে সেখান দিয়ে। সেই মেনু আপনাদের দেখছি যে কী কী পাওয়া যায়। বাসের ভেতরেও টয়লেট আছে, আর এখানেও কিন্তু আপনারা টয়লেট করতে পারেন। তো এইখান দিয়ে আমাদের বাস আবার পনেরো মিনিট হল্ট দিয়েছে, তো পনেরো মিনিট পরে আবার ছাড়বে তার পরবর্তী গন্তব্যস্থানে যাওয়ার যাওয়ার জন্য। তো চলুন এবার আপনাদের দেখিয়ে দিই এই বাসের ভেতরে যে টয়লেট আছে সেই টয়লেটটি কেমন। ওপর দিকে আছে সিট, ওখান দিয়ে কিন্তু এখান দিয়ে নেমে গেলেই যে সামনে হচ্ছে টয়লেট। এই যে টয়লেটটি এই যে এইটি আছে, এটি ঘুরিয়ে কিন্তু এরকম করে খুলতে হয়, এরকম করে খুলে ভেতর দিকে প্রবেশ করতে হয়। ভেতরের দিকে আছে একটা আয়না, হ্যান্ড ড্রায়ার, আর এখানে হয়তো সাবান টাবান আছে। এই যে আর তারপরে দিক দিয়ে আবার বেরিয়ে যেতে হয়। এখানে হাত ধোয়ার একটা জায়গা আছে, তারপরে এখানে দরজা খুলে আবার বেরিয়ে যেতে হয়। আর এর সামনেই আছে প্যান্ট্রি কার।
ঘড়ির কাঁটার সময় এখন সাড়ে ছটা। তো এখন আমাদের কিন্তু এই রাইফেল ক্রুজার ভারতের প্রথম one nine zero nine double six two number bus আমাদের কিন্তু এখন ধর্মতলায় নামিয়ে দিল, তার লাস্ট স্টপেজ বা তার গন্তব্যস্থান। এখন কিন্তু এখান দিয়ে ধর্মতলা দিয়ে এদিকে আমাদের যেতে হবে, ও যে যার গন্তব্যস্থলে এবার এখান দিয়ে চলে যাবে। তো যাই হোক, এই বাসটি কিন্তু একেবারে ঝাক্কাস বাস। এই বাসটিতে অনেক কিছু দেখলাম নিত্য নতুন আছে, প্যান্ট্রি কার আছে বা টয়লেটও আছে। যাই হোক, এই বাসটি কিন্তু অলরাউন্ডার এবং বলতে গেলে খুবই মানে কমফোর্টেবল অ্যান্ড খুবই ভালো বাস। এরকম বাস কিন্তু সচরাচর এখনও পর্যন্ত কমই তৈরি হয়েছে, এরকম এখনও তৈরি হয়নি। তো চলুন এরপর আমরা ধর্মতলা দিয়ে এদিকে যাই, তারপর আবার আপনাদের সাথে কিছু কথা বলে তারপর কিন্তু ভিডিওটি শেষ করছি। আর একটি কথা বলে দিই, এই বাসের ভাড়া কিন্তু হচ্ছে গিয়ে আমাদের পড়েছে সাড়ে তিনশো টাকা করে। এই যে দেখুন আমাদের রাইফেলস ক্রুজার বাসটি আবার হয়তো কোথাও যাচ্ছে যে বাসটি পরিষ্কার টরিষ্কার করতে। তো এই যে লেখা আছে রাইফেল ক্রুজার, ফাইভ স্টার দেওয়া আছে। তো আজকের মতো এই বাসের ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রত্যেকবার যা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটু করে লাইক, শেয়ার ও নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবেন। আর যারা আমার পেজটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটি নতুন ভিডিওতে নতুন পর্ব। ততক্ষণের জন্য টাটা। আবার দেখা হচ্ছে আরও একটি নতুন পর্বে।